উত্তরার মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় আরও এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৩৪ জনে। রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে সোমবার রাত ১টা ৪৫ মিনিটে মাইলস্টোনের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাহিল ফারাবি আয়ানের মৃত্যু হয়। বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে এখনও আইসিইউতে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে ৩ জন। সোমবার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর নাসির উদ্দিন।
উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় সপ্তাহ পেরোলেও এখনও থামেনি মৃত্যুর মিছিল। সোমবার সেই মিছিলে যোগ দিল ইংরেজি ভার্সনের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাহিল ফারাবি আয়ান। সোমবার এক সংবাদ সম্মেলনে ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডাক্তার নাসির উদ্দিন বলেন, রবিবার দিবাগত রাত 1:45টায় বার্ন ইনস্টিটিউটের আইসিইউতে মারা যায় সাহিল। চিকিৎসকরা জানিয়েছেন, সাহিলের শ্বাসনালীর 40% দগ্ধ ছিল। এ নিয়ে বিমান বিধ্বস্তের ঘটনায় বার্ন ইনস্টিটিউটে মৃত্যু হয়েছে 18 জনের।
আয়ান গতকাল রাত ১টা ৪৫ মিনিটে মৃত্যুবরণ করেছে। আপনারা জানেন, আমরা রাতেই যখনই হয়েছে আমরা জানতে পেরেছি, সেই সময় আমরা নিজেরা থেকে কথা বলে আমরা ডিক্লেয়ার করেছি।
এদিন নতুন করে কাউকে ছাড়পত্র দেয়া না হলেও তিনজন ছুটি দেওয়ার মতো শারীরিক অবস্থায় আছে বলে জানান পরিচালক। একই সাথে আইসিইউতে থাকা তিনজনের অবস্থা এখনও আশঙ্কাজনক বলে জানান তিনি।
তিনটা ক্রিটিক্যাল এবং সিভিয়ার কেস, তাদের অবনতি ঘটে নাই, মানে কোনো অবনতি ঘটে নাই, আগের মতোই আছে। আর ইন্টারমিডিয়েট যে পেশেন্টগুলো ছিল এদের মধ্য থেকে আমরা তিনজনকে বাসায় পাঠানোর মতো অবস্থা হয়েছে।
বিমান বিধ্বস্তে দগ্ধ রোগীদের চিকিৎসা দিতে বিদেশ থেকে আসা চিকিৎসকরা পর্যায়ক্রমে নিজ নিজ দেশে ফিরে যাচ্ছেন বলে সংবাদ সম্মেলনে জানানো হয়।
আগামী কয়েকদিনের মধ্যে হয়তো এই ক্যাটাগরিগুলো আবার চেঞ্জ হতে পারে। আমরা সহ আপনারা সবাই প্রার্থনা করি যাতে আর খারাপের দিকে কোনো রোগী না যায়।
গত ২১ জুলাই মাইলস্টোন স্কুলের একটি ভবনে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। এ ঘটনায় সোমবার পর্যন্ত ৩৪ জনের মৃত্যু হয়েছে। Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।